রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। লাইলি মজনুর নাম শুনছেন নি? হ্যাঁ, আসলে লাইলি না, শব্দটা লাইলা। কি? আর মজনুর আসল নাম মজনু না, তার আসল নাম কায়েস। নফাতুল ইয়ামানের ভিতরে নসবনামা দেওয়া আছে, দেখি লই। আচ্ছা যাই হোক, মজনুরে মানুষ মজনু বলতো এই জন্য যে সে পাগল হয়ে গেছিল। আরবিতে পাগলকে কি বলে? কে কার পাগল ছিল? লাইলার পাগল। এখন একবার করছে কি, লাইলার বাপ লাইলাকে ঘরের ভিতরে বন্দি করে দিছে, মজনুর সাথে আর কোনো যোগাযোগ নাই। চাকর বাকর যেগুলি আছে এগুলোরও চেঞ্জ করে দিছে, যেন আগের চাকর দিয়ে মজনুর লগে আবার লাইন করতে না পারে, বুঝছেন নি? এখন মজনু লাইলিকে না পেয়ে জঙ্গলে চলে গেছে। কোথায়? মানে পাগল হয়ে গেছে, মানুষ তাকে বিভিন্ন রকমের খারাপ কথা বলে, শেষে সে লোকালয় ছেড়ে কোথায় চলে গেছে? জঙ্গলে গিয়ে বসবাস করে। এখন লাইলার দিলের মহব্বত কি কম না বেশি? কিন্তু আরো বেশি। এখন সে মজনুর জন্য খবর নেয়, নতুন এক চাকরকে সে বাউ কিনে ফেলছে টেয়া পয়সা দিয়ে। বাউ কিনে কইছে, শোনো, আমার মজনুকে তুমি চিনো? কয় না, চিনি না তো। কোনো অসুবিধা নাই, বাইরে যাকে জিজ্ঞেস করবো মজনুকে দেখাই দিবে। আমার মজনু জঙ্গলে থাকে। কোথায় থাকে? জঙ্গলে থাকে। তুমি প্রত্যেকদিন সকাল 9টায়, একটা উদাহরণ দিচ্ছি, মনে করেন প্রত্যেকদিন সকাল 9টায় তোমাকে আমি এক জামবাটি ভর্তি দুধ দিব, এক গামলা বড় জামবাটি ভর্তি দুধ দিব, ঢেকে দিব, তুমি এই দুধটাকে নিয়ে আমার মজনুকে খাওয়ায় আসবা। কি করে আসবা? মজনুরে খাওয়ায় আসবা। এ আবার জিজ্ঞাসা, আমি মজনু সাহেবরে চিনবো কেমনে? ও হ্যাঁ, তোমার চেনার দরকার নেই, জঙ্গলে থাকে, গিয়ে জিজ্ঞেস করলে মজনুকে পাইবা, দেখলেই বুঝবা, দরকার নেই। ও আচ্ছা ঠিক আছে। এখন যখন এই দুধের কথাবার্তা হইতেছে চাকরের সাথে, প্রত্যেকদিন কয়টায় যাবে? 9টায় দুধ যাবে জঙ্গলে। তখন এক দান্দাল বাটপার ওই লাইলির জানালার ওই পাশে নিচে বইয়েছিল। হে এই কথোপকথন শুনছে। এই কথোপকথন শুনে সে দুইটা জিনিস বাইর করছে। এক, প্রত্যেকদিন 9টায় দুধ যাবে, দুধের টাইম কয়টায়? 9টায়। আর যে যাইতেছে সে মজনুকে চিনে না। সে মনে মনে কয়, আহ, ফ্রি ফ্রি দুধ খাওয়ার আল্লাহ এক রিজিকের বন্দোবস্ত করে দিলেন।
সে করছে কি, এর পরের দিন বুঝছেন নি, 8:45টার দিকে একটা শিকল লাগাইছে গায়ে, লাল শালু দিয়া এখানে ওখানে বাঁধছে, মাথার চুলগুলার ভিতরে একটু বালি দিয়া এরকম করে জট পাকাইছে, বুঝছেন নি, এরকম জট টট পাকাইয়া পাগল সাজছে। সাজি এভাবে লাল শালু টালু লাগাইয়া দুই হাতে দুইটা ডান্ডা নিছে, এক ডান্ডার ভিতরে একটা সবুজ পতাকা ত্রিভুজ, আরেকটার ভিতরে লাল পতাকা ত্রিভুজ নিয়া ওগুলা নিয়ে এসে জঙ্গলের ঢুকার যে রাস্তা, ওই রাস্তার ভিতরে একটু ঢুকেই সাইডে সে বসে রয়েছে, ওই যে পতাকা দুইটা গাছ গেড়ে হে বসে রয়েছে। কিছুক্ষণ পর পর সে ডাক মারে, লায়লা, লায়লা। কি করে? লায়লাকে ডাক মারে, মানে সে কার পাগল? এখন ওই বেচারা চাকর দুধ লইয়ে ঢুকছে, মনে মনে কয় হায় রে, জঙ্গলের কোন ভিতরে আছে বাঘ ভাল্লুক নি খেয়ালায় আমারে। ঢুকার পরে দেখে এক লোক ও লায়লা করতেছে, একটু সন্দেহ হয়েছে ইনি কিনা, যে জিজ্ঞেস করছে, ভাইজান আপনি কি মজনু সাহেবকে চিনেন? কেন? না একটা ব্যাপার আছে। লায়লা, আমি তো মজনু। কে মজনু? ভাইজান মনে মনে শুকর আদায় করে, যাক বাঘ সিংহের কবলে পড়া লাগলো না, শুরুতেই আছে। ভাইজান লায়লা আপা আপনার জন্য দুধ পাঠাইছে। তো তাই না, দুধটা নিয়ে কাপা কাপ করে খাইয়া রয়েছে, খাইয়া ওইটা দিয়ে দিচ্ছে, নিয়ে চলে গেছে। বাস যেমনি চলে গেছে 9:15টার সময় এগুলি সব বাট্টা দিয়ে এখন সে আবার কি গেছে, শহরে ঘুরতেছে, ভালো মানুষের সব কাজ টাজ করতেছে। আবার এর পরের দিন 8:45টায় পাগল সাইজে জটা মোটা নিয়ে বেরোয় গেছে, বুঝছেন এমনি? আর ওই ও লায়লা ও লায়লা করতেছে, আবার দুধ খায় 9টায়, 9:15টায় শেষ। লায়লার মহব্বত কয়টা তো কয়টা? 8:45 টু 9:15। আর সারাদিন মহব্বতের কোনো খোঁজ খবর নাই, লায়লা মেলা নাই, শেষ। দুধ খেয়ে আসে। বেশ প্রত্যেকদিন যাওয়ার পরে জিজ্ঞেস করে, লায়লা মজনু কি বলছে, আমার কথা কি জিজ্ঞেস করছে? কয় না, শুধু জিজ্ঞেস করে। কয়েকদিন যাওয়ার পরে লায়লার সন্দেহ হয়েছে, মনে হয় কোনো সমস্যা আছে। আরে আমার মজনু তো এই পরিমাণ পাগল, আমি কি করি কি খাই, কোন সময় কি করি না করি, কোনটা কেমনে করি, এইগুলা জিজ্ঞেস করে মানুষকে পাগল করে ফেলে। আর আমার চাকরকে পাইতেছে আর সে জিজ্ঞেস করতেছে না, ব্যাপারটা কি? কোনো একটা কারবার মনে হয় আছে। কারণ মজনুর অবস্থা ছিল এরকম যে লাইলা যেরকম কাপড় পরতো সে ওই রকম কাপড় পরবে, বুঝছেন নি? আর ড্রেস চেঞ্জ হয় না মাঝে মাঝে, ওই যে কি জানি পাখি ড্রেস এলো কয়েকদিন, তারপরে কুমির ড্রেস এলো, তারপরে কি আপনার আনারকলি আইলো, তারপরে আরো কি নাম কর না, আমি তো নাম জানি না। হ্যাঁ কি কিরণমালা। হ্যাঁ, এই ড্রেস চেঞ্জ হয় না এক এক সময়। লাইলা যা পরে মজনু তাই পরে। আর এই আশ্চর্য কারবার, মানে এত মহব্বত করে। আর লাইলা যেমনে হাঁটে, বুঝছেন না আপনি? লাইলা হাঁটে কেমনে? সিধা হাঁটে না কোমর দুলাই আসে? তো মহিলাদেরকে আল্লাহ এভাবে বানাইছে। তো মজনু লাইলার মতো এরকম এরকম করে কোমর দুলায় হাঁটে, মানুষকে পাগল দেখ কি করে। আমার মজনু আমি যা করি তাই সে ফলো করতো, আমার ইচ্ছার জন্য সে কোরবান হয়ে যেত। আজকে সে জিজ্ঞেস করে না, ব্যাপারটা কি? সন্দেহ হচ্ছে, মনে হয় কোনো নকল কিছু ঢুকছে। এর পরের দিন করছে কি বুঝছেন? এরকম বড় একটা ছুরি দুধ দেয় নাই, ওই বাটির ভিতরে ঢুকাইয়া ঢাকিয়া দিছে। আর চাকরকে শিখাই দিছে যে বলবা যে লাইলা আপার অত্যন্ত অসুখ, কি খুব কঠিন অসুখ, আপনি এখন ডাক্তার বলে দিছে যে ওনার শরীরে রক্ত প্রতিস্থাপন করা লাগবে, যে রক্ত আছে ওইটা পয়সা গেছে, ওইটা বাদ দিয়ে নতুন তাজা রক্ত দেওয়া লাগবে, আরেকজন মানুষের রক্ত লাগবে। তো লাইলা আপার জীবনের জন্য আপনার কাছ থেকে একটু রক্ত ধার চাইছি, এটা বললাম। এবার ওই 8:45 টু 9:15 আইসা বইছে, বইয়া কি করছে, দুধ খাওয়ার জন্য দেও নিচে নিয়ে খুলছে, খুইলা দেখে দুধের বদলে এরকম বড় ছুরি দিয়ে লগে লগে কয়, এই, এটা কি? কয়, এই ঘটনা, ওনার জীবন বাঁচানোর জন্য ওনার জন্য রক্ত লাগবে, আপনাকে কিছু রক্ত চাইছে আছে। লগে লগে এই নকল মজনু কি কয় শুনবেন নি? হ্যাঁ বেটা পাগল কোথাকার, তুই যে আগে কবি না। আরে বেটা মজনু দুই রকম, কয় রকম? একটা হলো দুধ খাওয়াই না মজনু, আরেকটা হলো রক্ত দেওয়ার না মজনু। আমি হইলাম দুধ খাওয়াই না মজনু, যখন দুধ আনবি তখন আমার কাছে আয়। আর রক্ত দেওয়ার না মজনু জঙ্গলের ভিতরে আছে, যা ওখানে যা। এখন গেছে ভিতরে। এ বেকুব এটাও বোঝে নাই চাকর যে লাইলা আসলে কি করতে চায় নাই, রক্ত চাওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য এই নকলটাকে ধরা, ঠিক কি ঠিক না? এটা উদ্দেশ্য, ওইটা তো বোঝে নাই। হে করছে কি, ওই আসল মজনু খুঁজে গিয়ে হে নে কইছে, যাইয়া দেখে এক লোক শুকায়া চামড়া একদম হাড্ডির সাথে লেগে গেছে, পড়ে রয়েছে, জান আছে কি নাই এরকম। যে যেমনি বলছে লাইলা আপা পাঠাইছে, এইরকম করে উঠা বসতে গিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। হঠাৎ উঠতে গেছে, মাথায় চাপ পড়ছে, হুঁশ ফিরছে, আবার তাকে উঠাইছে, বসাইছে, উঠছে। এবার তারপরে বলে যে লাইলা আপা তো এই কথা চাইছে। কয় তাই নাকি, আমার লাইলা কেমন আছে, আমার লাইলা কি পরে, আমার লাইলা কি খায়, কেমনে খায়, কিভাবে খায়, কিভাবে চলে, বলো না দেখি, এই কথা বলতেছে। কয় কিছু শুনা, কয় দাও দাও দাও, তাড়াতাড়ি রক্তটা এখন এখান দিয়ে ছুরি দিয়ে পোঁচ মারে, গায়ে তো রক্ত নাই, অল্প কিছু রক্ত বেরোয় বন্ধ হয়ে গেছে। আবার এখানে পোঁচ মারে, এখান দিয়ে রক্ত দেয়। তারপরে ওই চাকর বলে, ঠিক আছে, আর লাগবে না মনে হয় পরীক্ষা। এরপরে নিয়ে গেছে। লায়লা কান্দে, আরে আমি কি রক্ত চাইছিলাম নাকি আমি আমার আসল আর নকল মজনু পার্থক্য করতে চাইছিলাম? যাই হোক, ঠিক তেমনি ভাবে প্রিয় ভাই, আমাদের দেশেও আশেকে রসুল দুই রকম আছে। কয় রকম? দুই রকম। এক রকমের আশেকে রসুল যাদের কোনোদিন দাবিও করে না আমরা আশেকে রসুল, কিন্তু সব কাজের ভিতরে খুঁজতে থাকে আমার নবী কি করতেন। খাওয়ানোর সময় তালাশ করে আমার নবী কিভাবে খাইতেন, আমার নবী কোন পদ্ধতিতে খাইতেন। ব্যবসার সময় তালাশ করে আমার নবী কিভাবে ব্যবসা করতেন। বিভিন্ন কাজের ভিতরে কাপড় চোপড়ে তালাশ করে আমার নবী কিভাবে কাপড় চোপড় পরতেন। বুঝেন বুঝেন না? কাপড় চোপড়, জীবন যাপন, সমস্ত ক্ষেত্রে আল্লাহ নবীকে তালাশ করতে আছে না নাই? এইরকম আশেকে রসুল বাংলাদেশে আছে না নাই? আল্লাহর নবীর সুন্নত কিভাবে আমল করতে হবে, না খেয়ে না দে বেতন আছে কি নাই তা খবর নাই, যেভাবেই হোক হক হালালের উপর থাকতে হবে। এই জন্য আল্লাহর নবীর তরিকা মানতে গিয়ে নিজের জীবনের কষ্টের পর কষ্ট করে এরকম লোক আছে না নাই? রসুলের কাপড়টা কেমন ছিল, খাওয়াটা কেমন ছিল, হাঁটাটা কেমন ছিল, খোঁজ খবর নিতে থাকে, ওই অনুযায়ী আমল করে। এরকম আশেকে রসুল আছে না নাই? এরা কি নকল না আসল? আরেক রকমের আশেকে রসুল আছে, সারা বছর না নামাজের খবর আছে, না রোজার খবর আছে, না আমলের খবর আছে, না রসুলের সুন্নতের চেহারার খবর আছে, না রসুলের সুন্নতি লেবাসের খবর আছে, কিছুই নাই। কিন্তু যখনই 12ই রবিউল আউয়াল আসে তখন সারাদিন এমন মিষ্টি খাওয়া হয়, সারা বাংলাদেশে আর মিষ্টি খুঁজে পাওয়া যায় না। ঠিক কি ঠিক না? 12ই রবিউল আরে রবিউল আউয়াল এলে তোমারি গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। এক গজল শুনছিলাম, আছে না নাই? এক রকমের নবী প্রেমিক আশেকে রসুল, যারা 12ই রবিউল আউয়াল কেন্দ্রিক আশেকে রসুল, জশ্নে জুলুসে আশেকে রসুল, আবু বকর, ওমর, উসমান, আলী, ফাতেমা, হাসান, হুসাইনের জীবনে কোনোদিন নবীর জীবদ্দশায় জশ্নে জুলুস করেছে এরকম একটা প্রমাণও দেখাইতে পারবেন না, ঠিক কিনা? কিন্তু রসুলের তরিকা জিন্দা করার জন্য আল্লাহর নবীর দৌহিত্র হযরত হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে নিজের জীবনের সমস্ত রক্তগুলো আর প্রাণটাকে বিসর্জন দিয়েছিলেন, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আশেকে রসুল দুই রকম পাওয়া যায়। এক রকম হলো হালুয়া রুটির আশেকে রসুল, আরেক রকমের আশেকে রসুল রক্ত দেওয়ার আশেকে রসুল। প্রিয় উপস্থিতি, যখন নাকি ব্লগের মধ্যে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, বছরের পর বছর পর্যন্ত আল্লাহর নবীর অপমান আর বেইজ্জত করা হয়েছে, প্রকাশ পাওয়ার পরে তখন আল্লাহর নবীর ইজ্জতের জন্য জান দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য 5ই মেতে আশেকে রসুলকে পাওয়া গিয়েছিল। 12ই রবিউল আউয়ালের আশেকে রসুলকে পাওয়া যায় নাই।
নারে তাকবীর! নারে তাকবীর! ইসলামের শত্রুরা!
আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি আশেকে রসুল হওয়ার তৌফিক দান করুন।